আমাদের দেশে বিভিন্ন খাদ্যদ্রব্যের প্যাকেট সমূহে আরবি অক্ষর, নাম এবং উপাদান লেখা থাকে। এগুলো অনেকেই খেয়ে রাস্তায় ফেলে দেয়, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে পায়ের নিচে পড়ে, গুনাহ হবে কিনা? খুব সুন্দর প্রশ্ন। আরবি অক্ষরে লেখা যদি কোনো কিছু প্যাকেটের গায়ে থাকে, আরবি অক্ষরে লেখা মানেই কিন্তু কোরআনের আয়াত না, আরবি অক্ষরে লেখা মানেই কিন্তু সেটা হাদিসের ভাষ্য না বা আল্লাহর নাম না। আরবি থেকে কোনো গান বা খারাপ কিছুও লিখতে পারে। এই জন্য ওইটা পায়ের নিচে পড়লে কোরআন হাদিস মানার মতো গুনাহ হবে এরকমটি মনে করার কোনো কারণ নাই। তবে যেই কোনো ভাষাই সেটা যাতে অপমান না হয়, অসম্মানজনক না হয়, যে কোনো লেখা জোকা সেটা লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে এই সমস্ত প্যাকেটে আল্লাহর নাম, বিসমিল্লাহ এগুলো যেন লেখা না থাকে খেয়াল রাখতে হবে। অনেকে ওয়াজ মাহফিলের পোস্টার ইত্যাদিতে কোরআন আয়াত লেখেন, এগুলো পরে ছিঁড়ে ফেলে দেন, কুকুর পেশাব করে, মানুষের পায়ের নিচে পড়ে, ড্রেনে পড়ে, অসম্মান হয়, এগুলো জায়েজ নাই। এই জন্য কোরআনের আয়াত, আল্লাহর নাম এগুলো থাকলে সেই কাগজগুলোকে সংরক্ষণ করবেন, হয় আগুনে পুড়িয়ে ফেলবেন, আর না মাটির নিচে পুঁতে ফেলবেন, আর না পানিতে ফেলবেন, সম্মানজনকভাবে, যাতে অসম্মান না হয়। কোনো কারণে আরবি লেখা বিস্কুটের প্যাকেটে কোম্পানির নাম লেখা আছে, অন্য কিছু লেখা আছে, এগুলো পায়ের নিচে পড়লে কোনো গুনাহ হবে বা আপনার অসম্মান হবে কোরআন হাদিসকে, এমনটি মনে করার কারণ নাই।